আপনার মণিপুর চক্রটি যদি কোনো কারণে ব্লক থাকে, তাহলে আপনি শত চেষ্টা করেও পার্থিব বা আধ্যাত্মিক পথে উন্নতি করতে পারবেন না। তাহলে প্রথমে জানতে হবে আপনার মণিপুর চক্রটি ব্লক আছে কিনা, কি কি কারণ হলে বা কি কি লক্ষণ বোঝা গেলে মণিপুর চক্রটি ব্লক এবং কি কি কাজ করলে আমরা মণিপুর চক্রটির ব্লককে আনব্লক করতে পারি, সেই বিষয়ে আজকে মূলত আলোচনা করব। প্রিয় বন্ধুরা, মণিপুর চক্র ব্লক বা আনব্লক করা এই বিষয়ে জানার আগে প্রথমেই জানতে হবে মণিপুর চক্র কি। তাহলে চলুন জেনে নেই মণিপুর চক্র। স্বাধিষ্ঠান চক্রের ঊর্ধ্বে নাভিমূলে মণিপুর চক্র অবস্থিত। বর্ষার মেঘের মতো গাঢ় নীল রঙের 10টি পাপড়ি সম্বলিত পত্র এখানে কল্পনা করা হয়েছে। 10টি পাপড়ির উপর 10টি বর্ণ নিম্নরূপ: ডং, ঢং, গং, তং, থং, দং, ধং, নং, পং এবং ফং। এটি তেজতত্ত্ব স্থান। এটি তেজের জন্য জ্যোতির্ময় নীলার মতো দেখতে, উজ্জ্বল মণির মতো বলে এর নাম মণিপুর। চক্র ত্রিভুজাকৃতি ও রক্তবর্ণ। অগ্নি হচ্ছে বীজ আর বাহন হচ্ছে মেঘ। এ চক্রের দেবতা রুদ্র এবং শক্তি লাকিনী, অধিদেবতা সূর্য। দেহের এই তীর্থের নাম মণিতীর্থ বা দেবতীর্থ। সুউচ্চ দেবদেবীগণ এখানে স্নান করেন। আমরা যাকে ইষ্ট বলি, সেই ইষ্ট এই তীর্থে বাস করেন। যিনি এই চক্রের সমস্ত শক্তি বা গুণসমূহ আয়ত্ত করেছেন তাকে বলা হয় বৈশিষ্ট্য। বহু নাদধ্বনির সমাবেশে এখানে ওঙ্কার ধ্বনির সৃষ্টি হয় এবং এই ওঙ্কার বিশ্ব ব্রহ্মাণ্ডে ব্যাপ্ত হয়। দেবগণ যোগীর সেবা করেন, কিন্তু সেই সেবাতে একবার আকৃষ্ট হয়ে গেলে আপনি অনেক সিদ্ধাই দেখিয়ে বাবা বনে যেতে পারেন, কিন্তু মুক্তি বা নির্মাণ লাভ করতে পারবেন না। অর্থাৎ এই স্তরে আপনি যখন উন্নতি লাভ করতে শুরু করবেন, অর্থাৎ এই স্তরকে ভেদ করে পরের স্তরের দিকে যেতে থাকবেন। আরও সহজে বলতে গেলে আপনি যখন মণিপুর চক্রকে জয় করবেন, তখন বিভিন্ন দেবদেবী এসে আপনাকে বিভিন্ন রকম সেবা শুশ্রূষা, বিভিন্ন রকম সাহায্য সহযোগিতার প্রলোভন দেখাবে। আপনি যদি সেই প্রলোভনে ফাঁদে পড়ে যান, তাহলে আপনি ওই চক্রে আটকে যাবেন। যারা ক্রিয়াযোগ বা ধ্যানযোগ বা অন্য কোনো যোগের মাধ্যমে এই মণিপুর চক্রকে জাগিয়েছেন, তারা এই অনুভূতিগুলো লাভ করেছেন।
এবং তাদের মধ্যে যে সকল সাধক ওই সকল দেবদেবীর সহযোগিতা নিয়ে বিভিন্ন মানুষের উপকার অপকার কর্মকাণ্ড করে যাচ্ছেন, তারা কিন্তু ওই স্তরেই আটকে থাকবেন। আর যারা এই লোভ প্রলোভনকে অতিক্রম করতে পেরেছেন, জয় করতে পেরেছেন, তারা পরবর্তী স্তরে অর্থাৎ আস্তে আস্তে সহস্রারের পথে এগিয়ে চলবেন। প্রথম তিনটি কেন্দ্র বা চক্র জয় করতে পারলে তিনি মর্ত্যধামে একজন কৃতি পুরুষ বলে গণ্যিত হতে পারেন। বিশ্ব প্রপঞ্চময় এবং আমাদের দেহ পঞ্চভূতে তৈরি। এই পঞ্চভূতের তিন ভূত পৃথিবী বা ক্ষিতি, অপ বা জল এবং তেজ বা অগ্নি। এই তিন কেন্দ্রে স্থিত থাকায় আপনি এখন এদের অতিক্রম করলেন। অনেক সম্প্রদায় এই মণিপুরে আপন বীজমন্ত্র জপ করে মনকে সংযমিত করার চেষ্টা করেন। বৌদ্ধগণ ওং মণিপদ্মে হুং এইরূপ চিন্তা করেন। এই তেজতত্ত্ব অধিকারে এলে তেজস্বী, বীর, মেধাবী হওয়া যায়। অগ্নিতে যে বায়ুকে শীঘ্র শীঘ্র বর্ধিত করে আরও উপরে চক্রভেদ করতে সহায়তা লাভ করে। কুলকুণ্ডলী সাধনায় ভাবাবেগ এবং ইচ্ছাশক্তি বৃদ্ধি পায়। এক্ষেত্রে রং হচ্ছে বেগুনি। উচ্চ মার্গের আধ্যাত্মিক অনুশীলনে নিযুক্ত ব্যক্তিরা তাকে বর্ণনা করেন পদ্মফুলের আকারে, 10টি পাপড়ি নিয়ে গঠিত, যা প্রাণের প্রতীক। মণিপুর ব্যক্তিগত অভ্যন্তরীণ শক্তির প্রতীক। মণিপুর চক্র হজম প্রক্রিয়ায় সাহায্য করে। অতএব যদি এই চক্র ব্যাঘাতপ্রাপ্ত হয় এবং বাধা থাকে, তবে এটি প্রায়শই অম্বল বা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্রাক্টের রোগ হিসাবে নিজেকে প্রকাশ করে। এছাড়া মণিপুর আবেগের সাথে যুক্ত। অতএব চক্রের ব্লক ব্যক্তিকে কম জীবনী শক্তি এবং গভীর উদাসীনতার মনোভাবে নিয়ে আসে। যদি তৃতীয় চক্রটি ভালোভাবে বিকশিত হয় এবং সুরেলাভাবে কাজ করে, একজন ব্যক্তির অভ্যন্তরীণ শক্তি এবং সক্রিয় জীবনযাপন করার ক্ষমতা লাভ হয়। এটি সঠিক ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেয়। এ চক্র সক্রিয় ব্যক্তি নিজেকে ভিন্নভাবে প্রকাশ করতে পারেন। মণিপুর সাধারণ বৈশিষ্ট্য রয়েছে যা নারী ও পুরুষ উভয়ের মধ্যেই রয়েছে। মণিপুর অনুসারে সার্বজনীন মানবিক গুণাবলীর প্রকাশ অনেকটা এই রকম। মণিপুর তাদের আবেগ, ইচ্ছা এবং অনুভূতি নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে। তাছাড়া তাদের ক্ষমতা এবং প্রতিভা বিকাশ আত্মোন্নতি এবং আত্ম উপলব্ধির আকাঙ্ক্ষা বাড়ায়। বস্তু জগতের ক্ষেত্রে মণিপুর সাধারণত প্রকাশগুলোই এইভাবে ঘটায়।
কর্মজীবনে বৃদ্ধির আকাঙ্ক্ষা, অর্থাৎ আপনি কর্মজীবনে আরও উন্নতি করার আপনার মধ্যে আকাঙ্ক্ষা বাড়বে। সুস্থতার জন্য প্রচেষ্টা করা, আপনি নিজের প্রতি যত্নবান হবেন, সুস্থ থাকার জন্য অধিক সচেষ্ট হবেন। সুশৃঙ্খল ও বুদ্ধিমত্তার বিকাশ এবং নিজেকে শৃঙ্খলার মধ্যে অর্থাৎ ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসা এবং নিজের বুদ্ধিমত্তাকে আরও বেশি বিকাশ করে সঠিক এবং উন্নত চরিত্র গঠন করা। এই তৃতীয় চক্র প্রতিটি ব্যক্তির মধ্যে উপস্থিত থাকা সত্ত্বেও এর বিকাশের স্তর প্রত্যেকের জন্য আলাদা হতে পারে। যদি মণিপুর চক্র আধ্যাত্মিক স্তরে অত্যন্ত বিকশিত হয়, তবে এটি নিম্নরূপ তার উচ্চ বৈশিষ্ট্যগুলি প্রকাশ পায়। বাস্তব পরিস্থিতির সাথে তাদের ক্ষমতার সঠিক ভারসাম্য রক্ষা করে, বাইরের বিশ্বের সাথে যোগাযোগ কার্যকর করে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে মণিপুর যদি সক্রিয় থাকে, আপনি এই লক্ষণগুলি যদি আপনার মধ্যে দেখতে পান তাহলে বুঝবেন যে আপনার মণিপুর সক্রিয় আছে। আর যদি এর মধ্যে কোনো একটি অনুপস্থিতিতে বুঝতে পারেন তাহলে বুঝবেন যে আপনার মণিপুরটা অর্থাৎ এই চক্রটি ভারসাম্য কিছুটা নষ্ট হয়েছে। অর্থাৎ বাস্তব জীবনের সাথে আপনি সকলের সাথে মিশতে পারবেন, বাইরের বিশ্বের সাথে যোগাযোগ রক্ষা করতে পারবেন, নমনীয় ইচ্ছা, অন্তর্দৃষ্টি এবং শক্তির যুক্তিসঙ্গত ব্যবহার করতে পারবেন, নিজেকে নিয়ন্ত্রণ এবং শৃঙ্খলা করার ক্ষমতা থাকবে এবং লক্ষ্য অর্জনের জন্য শক্তি কেন্দ্রীভূত করার ক্ষমতা থাকবে, স্পষ্টভাবে চিন্তা করা এবং প্রকাশ করার ক্ষমতা থাকবে। অর্থাৎ কোনো সমস্যাকে সমাধানের জন্য সঠিক চিন্তা বা স্পষ্ট চিন্তা একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেকের জীবনে এই ধরনের সংকটের ক্ষেত্রে সঠিক চিন্তা এবং সঠিক সিদ্ধান্তর ক্ষেত্রে এই চক্রটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অর্থাৎ জীবন থেকে অভ্যন্তরীণ সন্তুষ্টি পাওয়ার ক্ষমতা, অভ্যন্তরীণ ভারসাম্য এবং শান্তির উপস্থিতি নিশ্চিত করবে। আপনার চক্রটি ব্লক আছে কি না, অর্থাৎ আপনার তৃতীয় এই মণিপুর চক্রটি ব্লক আছে কি না সেটা কিভাবে বুঝবেন? যখন একজন ব্যক্তির মধ্যে মণিপুর উন্নয়নের নিম্ন স্তরে থাকে বা সম্পূর্ণরূপে অবরুদ্ধ থাকে, তখন এটিকে এইভাবে প্রকাশ করা যায়। যেমন ব্যক্তির মধ্যে মিথ্যা বলার প্রবণতা থাকবে, অর্থাৎ কারণ অকারণে সে মিথ্যা বলবে, মিথ্যা আশ্রয় নেবে, প্রয়োজন নয়, এবং একসময় সে ভাববে যে আমি এই মিথ্যা আশ্রয় না নিলেও পারতাম, কিন্তু কে বা কিসের ক্ষমতা যেন তাকে এই মিথ্যা বলার প্রবণতার দিকে নিয়ে যাচ্ছে। ঈর্ষাবোধ বা অন্যের প্রতি একটা সবসময় একটা হিংসাবোধ, একটা লোভ সবসময় কাজ করবে। আর পাশাপাশি অভ্যন্তরীণ একটা ভয় কাজ করবে। এই ভয় অর্থাৎ অনেকটা হতাশার অনুভূতি থেকে আসে যে আমি উন্নতি করতে পারছি না, আমার পাশের মানুষটা উন্নতি করে ফেলছে, বা সে সাধন ভজনে এগিয়ে যাচ্ছে, বা সে চাকরি জীবনে বা ব্যবসা করে অনেক এগিয়ে যাচ্ছে। এই একটা অভ্যন্তরীণ হতাশা সবসময় মনের মধ্যে কাজ করে। আরেকটা হচ্ছে যে বহির্বিশ্বের সাথে যোগাযোগ করার খুব একটা ইচ্ছা হবে না। আপনি আপনার একটু দূরের আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব যারা আছেন অথবা দেশের বাইরে যারা আছেন তাদের সাথে খুব একটা যোগাযোগ করার আপনার ইচ্ছা হবে না। সবসময় মনের মধ্যে একটা ভয়, ঈর্ষা, রাগ, একটা নিষ্ঠুরতা, কিছুটা অভদ্রতা, এবং আপনি সব মিলে লক্ষ্য করবেন যে অন্যের তুলনায় নিজের মধ্যে অনেকটা বিবেকবোধের অভাব। যদি কোনো ব্যক্তির এই চক্রের কাজ সূক্ষ্ম সমতলে বিঘ্নিত হয়, তবে প্রকাশগুলি ইতিমধ্যেই তার শারীরিক স্বাস্থ্যের একজন ব্যক্তির জন্য দৃশ্যমান হবে। অর্থাৎ তার শরীর এবং মনে উভয়ই এই অপগুণাবলীগুলো প্রকাশ পাবে এবং তার প্রভাবও তার মধ্যে কাজ করবে। প্রায় সে ডায়াবেটিক্স, মেলিটাস, পিত্তথলির পাথর, হেপাটাইটিস বা পেট বা অন্ত্রের পেপটিক আলসার ইত্যাদি রোগে ভুগতে পারেন। এই ধরনের অসুস্থতা এখন লোকদের হয় যারা জীবনের বস্তুগত দিক খুব বেশি আগ্রহী, অর্থাৎ আধ্যাত্মিকের চেয়ে পার্থিব দিকে তাদের আগ্রহ বেশি, আধ্যাত্মিক আত্ম উপলব্ধি সম্পর্কে খুব একটা আগ্রহী নন। মানবদেহের মণিপুরা কেবল শারীরিক স্তরে নয়, আধ্যাত্মিক স্তরও নিজেকে প্রকাশ করে। যদি মণিপুর চক্রটি বেশ বিকশিত হয়, একজন ব্যক্তি জীবন উপভোগ করতে পারেন। অর্থাৎ আপনার মণিপুর চক্র যদি বিকশিত থাকে বা আপনি বিকশিত করে নিতে পারেন, যে পদ্ধতিগুলো আমি পরে আপনাদের বলবো, এই জন্য আপনাকে কিন্তু মনোযোগ দিয়ে শুনতে হবে পরের অংশগুলো। তাহলে কি হবে, সে নিজের প্রতি সবসময় একটা সন্তুষ্ট থাকবেন। তার কাছে সে নিজের প্রতি যেমন ভবিষ্যতের জন্য আশাবাদী হবেন, অন্যের কাছেও নিজেকে তুলে ধরতে পারবেন। এই তুলে ধরার যথেষ্ট শক্তি তার মধ্যে থাকবে। এই জাতীয় লোকেরা বাহ্যিক এবং অভ্যন্তরীণভাবে শান্ত থাকেন, পাশাপাশি আত্মবিশ্বাসী এবং তাদের কোনো কারণে তারা হতাশ হন না। তারা সকল বিষয়ে আশাবাদী হন। ছোটোখাটো বিষয় যেখানে সাধারণ মানুষ একদম হতাশায় ভোগেন, সেক্ষেত্রে সে কিন্তু ফুললি কনফিডেন্টলি সে এগিয়ে চলে যে না, আমি এই বিষয়ে পারবো, এটা আমার দ্বারা হবে, আমি সাকসেস হব। এই যে একটা কনফিডেন্ট, এটা তার মধ্যে চলে আসে যখন তার মণিপুর চক্রটা জাগ্রত হয়। তাদের মানসিক মেজাজ নিয়ন্ত্রণ করতে পারেন এবং হঠাৎ করে রেগে যাওয়া, শর্ট টেম্পার্ড আমরা যেটাকে বলি, এরকম একটা ব্যাপার হয় না তার মধ্যে। এবং সবসময় একটা সৃষ্টিশীল একটা মুডে থাকেন। একটি উন্নত মণিপুরের মালিক নিজের সাথে এবং তার চারপাশের লোকদের সাথে বেশ ভালোভাবে মিশে যেতে পারেন। যেমন যাদের মণিপুর ব্লক, তারা সহজে অন্যের সাথে মিশতে পারেন না, মানে একটা সংকোচ, একটা বোধ থাকে, এমন একটা বোধ কাজ করে যে অন্যের সাথে সহজে মিশতে পারেন না। বাট মণিপুর যাদের জাগ্রত, তারা কিন্তু খুব সহজেই অন্যের সাথে মিশে যেতে পারেন এবং অল্প সময়ের মধ্যে মানুষের সাথে বন্ধুত্ব তৈরি করতে পারেন, যা বহু বছর বা আজীবন থেকে যায়। এই লোকেরা তাদের মূল্যায়ন এবং বিচারের স্বাধীন। তারা নিজেদের মূল্যায়ন করেন, অন্যের মূল্যায়ন করেন, সেজন্য তারা নিজেরও সম্মানিত এবং মূল্যায়িত হন এবং তারা বিচার বিবেচনায় খুব স্বাধীন চেতা একটা মনোভাব রাখেন। তারা অন্যদের যেমন সম্মান করেন, বললাম যে নিজেরাও সম্মানিত হন। লোকদের কাছে পারস্পরিক সম্মান পাওয়া এটা তার একটা প্রতিদিনের ব্যাপার। তাদের ক্রিয়াকলাপ সাধারণ জ্ঞান এবং পরোপকার দ্বারা পরিচালিত হয় এবং তার কাজে সবসময় মনে হবে যে সে সাধারণ মানুষের উপকারের জন্য কাজ করছে এবং অন্যের দৃষ্টিতেও এটা পড়বে যে সে মানুষের উপকার করছে, কোনো ক্ষতি করছে না। উন্নত একজন মণিপুর ব্যক্তির স্বজ্ঞাতভাবে আয়ের উৎস খুঁজতে সাহায্য করে। অর্থাৎ উনি যতটাই আয় করেন তার পাশাপাশি সে আরও সৎভাবে আরও বেশি আয় করার পথ খোঁজার চেষ্টা করেন এবং পথ পেয়েও যান। তারা জানেন কিভাবে তীব্র সংঘর্ষের মধ্যে উপস্থিত থেকে মানুষের সমালোচনা এড়িয়ে নিজেকে জনপ্রিয় করা যায়। এই চক্রটি যদি অনুগত, অর্থাৎ এই চক্র যদি অনুন্নত বা অবরুদ্ধ হয়, তবে ব্যক্তি শুধুমাত্র জীবনে বস্তুগত দিকে মনোনিবেশ করেন, অর্থাৎ পার্থিব দিকেই তার নজর থাকে। এই লোকদের জীবনে এমনভাবে বিকশিত হয় যে তাদের ক্রমাগত অন্তহীন গার্হস্থ্য এবং আর্থিক সমস্যাগুলো সমাধান করতে করতে হিমশিম খান। উপরন্তু তাদের সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও তারা সমৃদ্ধি অর্জন করতে পারেন না। অর্থাৎ তারা আর্থিক উন্নয়নের জন্য বা আধ্যাত্মিক উন্নয়নের জন্য সব রকম চেষ্টা করেন, কিন্তু কিছুতেই পেরে ওঠেন না। চক্রের ভারসাম্যহীনতার সাথে আধ্যাত্মিকতার ক্ষেত্রে একজন ব্যক্তিকে আগ্রহী করে তোলে না। অর্থাৎ ওই ব্যক্তি আধ্যাত্মিকতার উন্নতির ক্ষেত্রে খুব একটা আগ্রহ রাখেন না, অর্থাৎ আধ্যাত্মিকতা তার মধ্যে সমস্ত তাৎপর্য হারায়। নিম্ন আধ্যাত্মিক মানুষের মেজাজ একটি নিয়ম হিসাবে হতাশাগ্রস্ত বা অত্যন্ত বিরক্ত, অর্থাৎ উনি সহজেই বিরক্ত হন, হতাশাগ্রস্ত হন, কারণ তার আধ্যাত্মিক উন্নতি হয়নি, পাশাপাশি উনি তার আর্থিক অনুন্নতির জন্য বা সামাজিকভাবে বা পারিবারিকভাবে সফল হতে পারেননি বলে সবসময় একটা হীনমন্যতায় ভোগেন। অর্থাৎ ভারসাম্যহীন একটা পরিবেশ পরিস্থিতি সবসময় তাকে যেমন ঘিরে থাকে। এর থেকে পরিত্রাণ পাওয়া সে আপ্রাণ চেষ্টা করেন, কিন্তু কিছুতে হয়ে ওঠে না এবং তার জন্য দিনে দিনে পরিবেশ পরিস্থিতি আরও বেশি কঠিন হয়ে ওঠে। এবং খুব সহজ দেখা যায় যে এই ধরনের লোকেরা নিজেরা তো অলস হনই, বরাবর ওনারা সকল ক্ষেত্রেই সমালোচনার শিকার হন। এই মুডে জীবন শীঘ্র বা পরে হঠাৎ স্নায়বিক ভাঙনের দিকে নিয়ে যায়, যা তাৎক্ষণিক পরিবেশকে প্রভাবিত করে। অর্থাৎ হঠাৎ করে উনি রেগে গেলেন, বা এই ধরনের যাদের মণিপুর চক্রটি ব্লক আছে তার হঠাৎ করে রেগে গেলেন, যেটাকে আমরা শর্ট টেম্পার বলি। যেই পরিস্থিতিতে যেরকম কথা বলার নয়, যেই কাজটি করার নয় সেটা বলে বসলেন, করে বসলেন, হঠাৎ করে কারোর সাথে ঝগড়া বাঁধিয়ে বসলেন, তো পরবর্তীতে উনি বুঝতে পারেন যে কেন আমি এমন করলাম, না করলেও পারতাম। কিন্তু একবার পরিস্থিতি ঘোলাটে করে ফেললে সেটা বিশুদ্ধ করতে গিয়ে তাকে কিন্তু আবার হিমশিম খেতে হচ্ছে। মণিপুর নিয়ে যাদের সমস্যা আছে তাদের নেতৃত্বের পথে অধিষ্ঠ হওয়ার প্রবণতা রাখে, অর্থাৎ তারা অধীনস্থদের সবসময় ডোমিনেট করার চেষ্টা করে, কিন্তু পেরে ওঠে না এবং এতে তাদের মধ্যে কি হয় যে আরও সংঘর্ষ বাড়ে। ক্ষমতায় যাওয়ার একটা প্রবণতা তাদের মধ্যে থাকে। এই জাতীয় ব্যক্তিদের অনেক ক্ষেত্রেই নৈতিকতার কিছুটা স্খলন হয়। 2 বছর বয়স থেকে 12 বছর পর্যন্ত সাধারণভাবে যাদের মণিপুরের ব্লক থাকে এটা অটো খুলে যায়, কিন্তু যদি কোনো কারণে এর পরবর্তী অর্থাৎ 12 বছরের পরে বর্তিত দেখা যায় তার মণিপুর বিকাশ লাভ করেনি, অর্থাৎ ব্লক আছে, তাহলে সেটা খুলতে বেশ সময় লাগে। তবে সঠিক পদ্ধতি অবলম্বন করলে সম্পূর্ণভাবে এটাকে ব্লকমুক্ত করা যায়। এ বিষয়ে প্রকৃত অগ্রগতি পেতে আপনাকে পদ্ধতিগতভাবে এবং উদ্দেশ্যমূলকভাবে আপনার চক্রের সাথে কাজ করতে হবে, যার জন্য চক্রগুলো বিকাশ দৈনন্দিন জীবনের আদর্শ হয়ে উঠেছে। তিনি খুব চিত্তাকর্ষক ফল অর্জন করেন। অর্থাৎ যিনি যেমন ধরুন একজন ক্রিয়াবান, তার চক্রগুলোর প্রতি খুব যত্নবান হন। মণিপুরের সমস্যাগুলো নিয়ে একটি সূচক হলো নিয়মিত নেতিবাচক আবেগের উপস্থিতি, সেই সাথে পাচনতন্ত্রের রোগ এবং অন্যান্য সমস্যাগুলো সৃষ্টি হয়। আপনি চক্রের কাজের ভারসাম্য বজায় রাখতে পারেন এবং একটি বিশেষ কৌশল ব্যবহার করে আপনার জীবন থেকে নেতিবাচকতা সম্পূর্ণ দূর করতে পারেন। সক্রিয়করণ ও উন্নয়ন এই বিষয়ে যদি বলা হয় তাহলে দেখুন যে মণিপুর চক্রের বিকাশ একজন ব্যক্তিকে তার শক্তির রিজার্ভ খুলতে এবং তাদের পুনরুদ্ধার করতে সহায়তা করে। যাদের এই চক্রে ব্লক রয়েছে তাদের শারীরিক এবং মানসিক অবস্থা ইতিমধ্যে এটিকে স্পষ্টভাবে সংকেত দেয়। উনি বুঝতে পারেন যে তার ব্লক আছে, হয়তো মণিপুর চক্র ব্লক আছে বুঝতে পারেন না, কিন্তু আমাদের আজকের এই আলোচনায় অবশ্যই উনি বুঝতে পারবেন যে ওনার মণিপুর চক্রের ব্লক আছে। আপনাকে মণিপুর আনলক করতে হবে এবং জরুরিভাবে আপনার স্বাস্থ্য পুনরুদ্ধার করতে হবে। আদর্শগতভাবে আমাদের প্রত্যেককে ক্রমাগত আমাদের সমস্ত চক্র বিকাশ করতে হবে, কারণ তারা জীবনের নতুন প্রতিভা এবং সুযোগ নিয়ে আসে। চক্র সক্রিয় করার বিভিন্ন উপায় আছে। কেউ এটা পছন্দ করেন যেমন মুদ্রা, কেউ চায় মাস্টার আসন। আপনি আগ্রহী হতে পারেন ক্রিয়াযোগ পদ্ধতিতে। চক্র খোলার জন্য মন্ত্র উচ্চারণ একটা দারুণভাবে কাজ করে। যেমন কৌশলটি মন্ত্রের বারবার পুনরাবৃত্তি হতে পারে। মণিপুর চক্র পুনরুদ্ধারের জন্য সঠিক মন্ত্রটি হচ্ছে বং। এই জাতীয় মন্ত্র ব্যবহার করা কঠিন নয়। আপনি এটি একটি গানের কণ্ঠে গাইতে পারেন বা রেকর্ডিংয়ে বাদ্যযন্ত্রের সাথে এটি শুনতে পারেন। যদি শোনার সময় আপনি মানসিকভাবে বা এমনকি উচ্চস্বরে গান করেন, এটি আপনার চক্রের বিকাশে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নির্জন এবং নিশ্চিন্তে অবস্থায় মন্ত্রগুলোকে জপ করা বা শোনা যেতে পারে। কিছুক্ষণের জন্য সমস্ত বিভ্রান্তি দূর করা উচিত। প্রতিদিন 10-15 মিনিট এই ধরনের নিয়মিত ব্যায়াম মানসিক শান্তি পুনরুদ্ধারের জন্য এবং মণিপুরের কাজের উন্নতির জন্য যথেষ্ট। ধ্যান করা যেতে পারে। চক্রের ব্লক খুলতে ধ্যান অত্যন্ত শক্তিশালী ও কার্যকর একটি উপায়। তবে ধ্যানের সঠিক নিয়ম জানতে হবে। আপনারা আমাদের এই চ্যানেল অর্থাৎ ক্রিয়াযোগে ঈশ্বর লাভ এই চ্যানেলে পূর্বে পোস্ট করা দুটি ভিডিও এ বিষয়ে দেখতে পারেন এবং আশা করি খুব উপকৃত হবেন এবং বেশ কিছু গোপন কৌশল এই ভিডিওগুলোতে বলা হয়েছে। ভিডিওগুলোর আমি নাম বলছি, আপনারা একটু খুঁজে কষ্ট করে দেখে নেবেন। ধ্যান করার নিয়ম এক, আর দ্বিতীয়টি হচ্ছে ধ্যান করে আনন্দ থাকুন। এই ভিডিওগুলো ধ্যান সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছে, যা আপনাকে সঠিক পথ নির্দেশনা দিবে আশা করি। ধ্যানের পরে একজন ব্যক্তি অনুভব করেন যে তিনি আবার জন্মগ্রহণ করেছেন, আবার আশাবাদের ঢেউ তাকে দীর্ঘ সময়ের জন্য শক্তি যোগায়। শ্বাস প্রশ্বাসের অনুশীলন মণিপুরের চক্রকে সক্রিয় করে, যেমন অনুশীলন নিম্নরূপ করা যেতে পারে। একটি নির্জন জায়গায় বসুন এবং আপনার পিঠ সোজা করুন। আপনার শ্বাস শান্ত করুন, একটি গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। কিছুক্ষণের জন্য এই ছন্দে শ্বাস এবং নিঃশ্বাসের পুনরাবৃত্তি করুন। তারপর শ্বাস নেওয়ার সময় আপনাকে আপনার নেতিবাচকতার একটি গলদ কল্পনা করতে হবে এবং মনে মনে এটিকে বলতে হবে, সব নেগেটিভ এনার্জি চলে যাও। এবং শ্বাস ছাড়ুন। কল্পনা করুন যে আপনি কিভাবে নিজের থেকে সমস্ত খারাপ জিনিসগুলোকে ত্যাগ করেছেন। আপনাকে এটি নিয়মিত করতে হবে এবং কল্পনা করুন যে কিভাবে আপনার তৃতীয় চক্রটি অর্থাৎ মণিপুর চক্রটি সক্রিয় হচ্ছে। যোগব্যায়াম করতে পারেন। মণিপুর চক্রটিকে সক্রিয় করার সময় বেশ কয়েকটি ব্যায়াম করা যায়, যা একজন ব্যক্তিকে শক্তিশালীভাবে চার্জ করে, তার জন্য একটি ভালো এবং প্রফুল্ল মেজাজ তৈরি করে। আসনগুলোর জন্য একটু সময় নিতে হবে এবং সকালের ব্যায়াম হিসাবে গণ্য করা যেতে পারে। এই পদ্ধতিটি চক্রগুলোকে স্থবিরতা দূর করে। তবে আসনগুলির সুবিধাগুলি কেবল তখনই হয় যদি সেগুলো যোগের নীতিগুলো মেনে চলে। এক্ষেত্রে একজন অভিজ্ঞ আচার্যের নির্দেশনায় এই ধরনের চর্চা সবচেয়ে কার্যকর।
মণিপুর শুধুমাত্র একজন ব্যক্তির শক্তি কেন্দ্র নয়, তার ইচ্ছার শাসকও। স্ববিকাশের জন্য একজন ব্যক্তিকে অবশ্যই বিশ্বের সাথে এবং নিজের সাথে সামঞ্জস্য রেখে মহাবিশ্বের আইন অনুসারে জীবনযাপন করতে হবে। যদি একজন ব্যক্তি আত্মচেতনা এবং আত্ম উন্নতির পথে যাত্রা করেন, তবে তার শ্রম অবশ্যই সুফল নিয়ে আসবে। আধ্যাত্মিক জ্ঞান এবং সত্য অনুসন্ধানের পথ মানুষের জন্য উন্মুক্ত হবে। মণিপুর চক্র জাগ্রত হলে আপনার উন্নয়ন হবে বহুমুখী ও সীমাহীন। মণিপুর চক্র জাগ্রত হলে সাধক খুব শীঘ্রই তার সাধনায় অগ্রসর হন। প্রিয় বন্ধুরা, আজ আমরা মণিপুর চক্র সম্পর্কে জানলাম। মণিপুর চক্র কি, এটি ব্লক থাকলে কি কি লক্ষণ দেখে বুঝতে হবে, কি কীভাবে আমরা এই ব্লকগুলোকে আনব্লক করতে পারি এবং মণিপুর চক্র আমাদের জীবনে কি উন্নতি বা অবনতির জন্য প্রভাব ফেলে। অর্থাৎ চক্র ব্লক থাকলে আমাদের জীবনে যতই চেষ্টা করি আমরা উন্নতির পথে এগোতে পারছি না, পারবো না। আবার চক্র খোলা থাকলে বা খুলতে পারলে আমরা সব ধরনের উন্নতি করতে পারবো। এবং পরবর্তী পর্বে আমরা আরেকটি চক্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার।